Hello everyone, welcome back to my channel. এখন বাজে সকাল সাড়ে আটটা। জিদান ঘুম থেকে উঠে ড্যাডির কোলে শুয়ে শুয়ে দুধ খাচ্ছে। শিলিগুড়িতে লাস্ট কদিন ভীষণ শীত পড়েছে, সকাল কি বিকেল প্রচণ্ড ঠান্ডা লাগছে। দুপুরের দিকেও ইভেন বেশ ভালো ঠান্ডা ছিল। ছুটির একটা দিনের ব্লগ নিয়ে এলাম, তো চলো ব্লগটা শুরু করা যাক। অরিজিৎ যেহেতু আছে, জিদানের সাথে খেলছে, আমি এইদিকে আমাদের দুপুরের খাবার বানিয়ে নিচ্ছি। অরিজিৎ তো সয়াবিন খাবে না, তো আমি আমার জন্য একদম কষা কষা করে মটর আর সয়াবিন বানিয়ে নিচ্ছি। তার পাশাপাশি বসিয়ে দিয়েছি জিদানের দুপুরের খাবার, সবজি দিয়ে খিচুড়ি। ওর জন্য আমি সয়াবিন অ্যাড করেছি ওর খিচুড়িতে আজকে। আর এরপরে ছিল আমাদের ব্রেকফাস্ট টাইম। সকাল সকাল রান্না সারা হয়ে গেছে। আর ব্রেকফাস্টে বানিয়েছিলাম একটু বেসন চিল্লা। আবার বেসন চিল্লার সাথে নিয়েছি একটু র চা। ব্রেকফাস্টও হয়ে গেছে, আর ওইদিকে দুপুরের রান্নাও মোটামুটি এগিয়ে রেখেছি। এসে জিদানকে স্নান করাবো, খাওয়াবো। আর অরিজিতের খাবারটা আলাদা করে করতে হয়, যেহেতু ও ভাত বা সয়াবিন খায় না, তো ওর জন্য দেখি কি বানাবো। কিন্তু এইটি পার্সেন্ট কাজ যেহেতু এগিয়ে গেছে, মাথাটা অনেকটা খালিই রয়েছে, চিন্তা কম। এবার জিদানের সাথে গিয়ে অনেকক্ষণ আমরা খেলাধুলা করব। আমাদের ব্রেকফাস্টের আগে জিদানকে আমি অনেকটা করে সুজি খাইয়ে নিয়েছি, যাতে ওর অনেকক্ষণ পেটটা ভরা থাকে। যেহেতু ও রোদের মধ্যে এতক্ষণ খেলবে, দৌড়াদৌড়ি করবে, ওর খিদে ডেফিনেটলি পেয়ে যাবে। যাতে বাড়ি ফেরার তাড়াহুড়ো না হয় সেই জন্য ওকে ভালো করে খাইয়ে নিয়ে এসেছি। আর এই দেখো নিচের গেটের ধারে ও দাঁড়িয়ে রয়েছে, কি সুন্দর দৌড়াচ্ছে। আমরা এখানটায় এখন দাঁড়ালাম, কারণ সামনেটাতে আগে যাব। আজকে আমরা একটু টয় ট্রেন দেখব। আগের দিন আপনাদের বলেছিলাম আমাদের মেন গেটের সামনে দিয়ে টয় ট্রেন যায়। শিলিগুড়ি থেকে দার্জিলিং যে রুটটা, সেটা এই যে এই লাইনটা দিয়েই গেছে। তো আজকে আমরা এটা দেখার জন্যই এসে দাঁড়ালাম, কারণ আমিও এর আগে দেখিনি। অরিজিৎ বেশ কয়েকবার দেখেছে অফিসে যাতায়াত করার সময়, আর জিদানকেও দেখাবো। তো মার্কেট এরিয়া এটা খুব ভিড় হয়ে গেছে। আর এই যে এই টাটা সুমোগুলো দেখছো না, এগুলো হচ্ছে দার্জিলিং যাচ্ছে। এরা কিন্তু দু ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে পৌঁছে দেবে, কিন্তু টয় ট্রেনটা পৌঁছাবে আট ঘন্টার মধ্যে। যেহেতু এটা একটা মার্কেট এরিয়া, এর মাঝখান দিয়ে যেতে যেতে গাড়িটা অনেকবার হর্ন দিচ্ছে, খুব জোরে জোরে হর্ন দিয়ে দিয়ে আসছে। আর একদম সামনে এসে গেছে, দেখো এক্ষুনি তোমরা দেখতে পাবে। এই ট্রেনের নাম হলো দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। এটার মধ্যে দুটো বগি থাকে, আসছে দেখতে পারবেন, দু ফিট গজের হয়। আর এটা এনজেপি থেকে দার্জিলিং অবধি যায়। টোটাল ডিস্টেন্স হচ্ছে এটার এইটি এইট কিলোমিটার। আর সি লেভেল থেকে এখন এটা যেহেতু তিনশো তিরিশ ফিট ওপরে উঠবে, আর দার্জিলিংয়ের হাইট হচ্ছে সেই হিসাবে, মানে এনজেপি থেকে দার্জিলিংয়ের হাইটটা হয়ে যাচ্ছে তখন সাত হাজার দুশো ফিট ওপরে যাবে, যে কারণে খুব ছোট ছোট দুটো মাত্র বগি এটা রয়েছে। আর ঘুম স্টেশন তো আমরা সকলেই জানি, আমাদের ইন্ডিয়ার সবচেয়ে উচ্চতম রেলওয়ে স্টেশন। সেইখানের হাইট হচ্ছে সাত হাজার চারশো সাত ফিট। অত ওপরে যখন উঠবে তখন তো বেশি বগি নিলে তো হবে না, সেই কারণেই বোধহয় খুবই ছোট ছোট দুটো বগি নিয়ে এই ট্রেনটা চললো দার্জিলিংয়ের পথে। কি সুন্দর লাগছে, জিদানও প্রথম দেখলো, আর আমি ছোটোবেলায় দেখেছিলাম, এখন আবার দেখে নিলাম। ট্রেন দেখা তো হয়ে গেল, এবারে আমরা ফিরে যাব গ্রাউন্ডের মধ্যে। আর আগের দিনই ব্লগে দেখিয়েছিলাম যে জিদানের আমরা আউটডোর অ্যাক্টিভিটি শুরু করে দিয়েছি। আজকে ওর আউটডোর অ্যাক্টিভিটিতে আমি রেখেছিলাম প্লেয়িং উইথ সয়েল, মানে মাটির সাথে খেলা। ধুলো বালি মাটি, এখানে বালি তো পাইনি, কিন্তু এই ধুলো মাটিটা পেয়েছিলাম। সেখানে প্রথমে খানিকক্ষণ ফুটবল খেললো, তারপরে মাটির মধ্যে ওকে ছেড়ে দিয়েছিলাম। তো এই মাটিতে খেলার অনেক উপকারিতা রয়েছে। যখন বাচ্চারা মাটি বা ধুলো বা বালি নিয়ে খেলে তখন ওদের মধ্যে ব্রেনের মধ্যে সেরোটোনিন যে হরমোন সেটা হচ্ছে রিলিজ করে, তাতে বাচ্চারা কিন্তু হ্যাপি হয়ে যায়, খুব খুশি হয়। আর তাছাড়া মাটি ধুলোবালি নিয়ে খেললে বাচ্চাদের ইমিউনিটি বুস্টিং হয়, এদের মধ্যে একটা চিন্তা ভাবনা হয়, ক্রিয়েটিভ থিঙ্কিং যেটা হয় ডেভেলপ করে। সাথে সাথে যখন বাচ্চা মাটি হাতে নিচ্ছে, এই যে দেখুন জিদান কীরকম করছে হাতে নিয়ে, ও বিভিন্ন ধরনের টেক্সচারটা কিন্তু বুঝতে পারছে, দানা দানা ভাব, আর একটু কম, আরও মাইল্ড, এই টেক্সচারগুলো কিন্তু ও বুঝতে পারছে। দেখুন তাকিয়ে রয়েছে। এতে ওরা হ্যাপি হয় এবং ওদের বডিও অটোমেটিক্যালি হ্যাপি অ্যাক্টিভ ফিল করতে থাকে। আর সাথে সাথে বাচ্চাদের যে স্ট্রেস রয়েছে, আমরা তো ভাবি বাচ্চাদের কোনো স্ট্রেস নেই, চার দেয়ালের মধ্যে থাকলে বাচ্চাদের কিন্তু স্ট্রেস আসেই, সেই স্ট্রেস কিন্তু রিডিউস হয়। এটাকে আমরা ন্যাচারাল অ্যান্টি ডিপ্রেসেন্ট হিসেবেও নিতে পারি। তো এই গেল খেলাধুলার কথা। তারপরে সামান্য বাজার করার ছিল, সেটা করে বাড়িতে এসে ভালো করে স্নান করিয়ে দিয়েছি, ধুলোবালি নিয়ে খেলেছে জিদান। তারপরে ওর খাবার খাইয়ে দিচ্ছি আমি ওকে, কারণ খাওয়ানোর সময় হয়ে গেছে, ওর হালকা ঘুমও পেয়ে গেছে, বাইরে এতক্ষণ খেলাধুলা করেছে তো বেশ টায়ার্ড লাগছে ওকে দেখে। জিদানকে আমি অলওয়েজ খাইয়ে নিই, কারণ ওর খাওয়া হয়ে গেলে আমার মাথাটা নিশ্চিন্ত হয়ে যায়, টেনশন ফ্রি লাগে। তারপরে আমি নিজের কাজ বা রান্নাবান্না বা অন্যান্য কাজগুলো করতে পারি। এখন জানি আমার হাতে দু তিন ঘন্টা আরামসে রয়েছে, ও ঘুমোলে ঘুমাবে, জাগলে জাগবে, খেলবে, কিন্তু ওর পেট তো ভরা থাকলো, এই ভেবে আমি নিশ্চিন্ত থাকি। তো এখন বানিয়ে নিচ্ছি অরিজিতের জন্য একটু কম তেলে পরোটা, আর সাথে বানাবো একটুখানি নর্থ ইন্ডিয়ান স্টাইল আলু মাটার টমাটার কি সবজি। অরিজিৎ বাঙালি হলেও জীবনের দীর্ঘদিন ও দিল্লিতে কাটিয়েছে পড়াশোনার জন্য, হায়ার স্টাডিজ করতে ও দিল্লিতেই গিয়েছিল। তো সেই সূত্রে ওর খাওয়া দাওয়ার স্টাইল নর্থ ইন্ডিয়ান স্টাইলই হয়েছে। ও ভাত রুটি খুব একটা খায় না, ও খেলে পরোটা, ছোলে ভাটুরে বা অন্যান্য যে নর্থ ইন্ডিয়ান স্ট্রিট স্টাইল ফুডগুলো রয়েছে সেগুলোই খায়। দিনের বেলাতেও ও রুটি বা পরোটা খেতে বেশি প্রেফার করে। তো আমি যতটা পারি ওকে বানিয়ে দিই, কারণ সবার একটা চয়েস থাকে এই খাদ্য বা হচ্ছে গিয়ে বস্ত্র যেটা বলা হয়, সেটা দেখবেন মানুষের কিন্তু রুচি, যার যার রুচি আলাদা হয়। এবার কাউকে যদি জোর করে করানো হয় তখন সবারই প্রবলেম হতে থাকে।
হয়ে গেছে আমাদের রান্না দুপুরের। আমার তো সয়াবিন ভাত আর আগের দিনের ডাল ছিল, সেটা করে নিয়েছি, সাথে একটু স্যালাড নিয়েছি। আমি তো অলওয়েজ ভাত খাই, দিনের যে কোনো সময় আমি যা কিছু দিয়ে হলেও ভাত খেয়ে নেবো। ভাত খেয়েছি আর ও রুটি খেয়েছে, তারপরে খাওয়া দাওয়া করে আমরা ঘুম দিয়ে নিয়েছি। বিকেল হয়েছে, জিদানের ফিডিং হয়ে গেছে। আর এইটা সকালবেলায় সবজি আলার থেকে অরিজিৎ নিয়ে এসেছিল, চিলি, সেই বড় বড় লঙ্কা যেগুলো হয় সেটা। এটা তো একেবারেই ঝাল হয় না, চিলি বাজিয়ে আমরা ব্যাঙ্গালোরে প্রচুর খেতাম, সেটারই কথা ভেবে দশ টাকার মতন অল্প করে একদম নিয়ে এসেছিলাম সন্ধ্যেবেলায় খাবো বলে। এখন তো ফ্রিজ নেই, বেশি স্টোর করতে পারবো না, সেই কারণে একদম অল্প নিয়ে এসেছিলাম, ছ সাতটা হয়েছিল দুশো গ্রাম মতন। তো এটার দানাগুলোকে একদম ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে বেসনের একটা কোটিং দিয়ে আমি ফ্রাই করে নিচ্ছি। আর এদিকে জিদানের জন্য বানিয়ে নিয়েছি একটু দুধ সুজি, ভালো করে পেট ভরে খাইয়ে দেবো, আবারও খেলাধুলা করবে, টায়ার্ড হয়ে যাবে। আর সাথে সাথে বানিয়ে নিয়েছিলাম একটুখানি কফি আমাদের জন্যে। সন্ধ্যের চা টিফিন তো জমজমাট হয়ে গেল, তারপরে খেলা শুরু হলো জিদানের। আর এখন অরিজিতের কল চলছে, যে কারণে ও বেডরুমে রয়েছে। আমি জিদানকে নিয়ে এখানে এসে একটুখানি ড্যান্স অ্যান্ড মিউজিক করছিলাম। করার পরে বেশ অনেকক্ষণও খেলাধুলা করলো। যাই হোক, এরপরে আবারও রাতের রান্না করতে হবে, তো যাই, আসবো আগামীকাল আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে। দেখা হচ্ছে তাহলে আবারও আমার চ্যানেলে। Bye, take care, good night. যাওয়ার আগে বলে দিচ্ছি, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট অবশ্যই করে দেবেন। Bye, good night.